কত নিল ওই জাকা?
550, 550, 1100।
550। হ্যাঁ 550, সেটাও 550। ভাই কত নিল কই কটা?
1200 ভাই।
1200। মাশাল্লাহ ভালো হয়েছে তো ভাই, তাজা কই মাছ 1200 টাকা। মাছ কটা কত হইলো?
মাছ করে বাস 1500।
1500। দাম তো খুব। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের 12 তারিখ, সময় সকাল হচ্ছে ঠিক 7:30। Narisha ghat চলে আসলাম এইমাত্র মেঘুলা ঘাট শেষ করেই। তো এখানে বর্তমানে কিন্তু বড় বড় মাছ পাওয়া যায় না ওইরকম Narisha ঘাটে, তবে ছোট ছোট মাছের জন্য বিখ্যাত, দেশীয় মাছের জন্য হরেক রকম মাছ পাওয়া যায়, অনেকটাই রিজনেবল প্রাইসে কিন্তু এই Narisha ঘাটে পাওয়া যায় মাছ। এছাড়াও পদ্মার চরে শাকসবজি, হাঁস মুরগি সব কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। আর দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু নৌকা নিয়ে চলে আসছে এখানে, সারা রাত মাছ ধরে কিন্তু সকালে নিয়ে আসে বিক্রি করার জন্য। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে ডাকের সময় কিছু কিছু মাছ রাখে আড়তদাররা। তো সেটা কেন রাখে সেটা আড়তদারের মুখ থেকে জানতে আপনারা ডেসক্রিপশনে একটা ভিডিও পাবেন, সেই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের পুরো একটা ধারণা হয়ে যাবে যে তারা ডাকের সময় কেন মাছ রাখে। আর এখানে কিন্তু চাষের মাছও বিক্রি হয়, সব যে পদ্মার মাছ বিক্রি হয় ব্যাপারটা এরকম না। অনেকে চাষের মাছ বিক্রি করে কিন্তু বলে না আসলে এটা চাষের না পদ্মার, কোনোটাই বলে না, তারা মনে করেন নিলাম ডাকতে থাকে। তবে আপনাকে চিনে দেখে শুনে বুঝে কিনতে হবে। তাদের অভিজ্ঞতা নাই, তারা কিন্তু একজনের ছাড়া দুইজনকে জিজ্ঞেস করতে পারেন, বা আমাদের মতো কোনো ইউটিউবারের সামনে পেলে আপনি জিজ্ঞেস করতে পারেন ভাই এই মাছটাকে চাষের না কি এর। তো এই মুহূর্তে কিন্তু আমাদের মাঝে একটি ট্রলার চলে আসলো, এই যে দেখেন পদ্মার চরের শাক সবজি হাঁস মুরগি নিয়ে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে দেখেন, এই যে দর্শক দেখেন কি নিয়ে আসলো, মাছ দেখা যায় না, না ওরে কই মাছ, এই যে ভাই মিনি মাছ নিয়ে এসে দেখেন, এক ক্যারেট বইরা মিনি মাছ। মিনি মাছটা অনেক অঞ্চলে পাওয়া যায় না, তবে আমাদের ঢাকা জেলায় পাওয়া যায়। চাচা ভালো আছেন? আজকে মাছ কই যে নিয়ে গেল না মিনি মাছ? এই যে দেখেন শাক সবজি, চরের অরিজিনাল শাক সবজি কিন্তু নিয়ে আসে। যে দেখেন, এই দেখছেন প্রতিদিন চরের শাক সবজি হাঁস মুরগি দুধ ডিমে আসে। আর এখানে দাঁড়িয়ে থাকে মানুষজন কেনার জন্য, এই যে এখানে পারে সবাই কিনে। তো এই প্রকৃতি দেখতে চাইলে অবশ্যই আপনাকে Narisha ঘাটে আসতে হবে। এই Narisha ঘাটের বিকল্প নেই। এই পাকা পাকা পেঁপে দেখেন কত কিছু নিয়ে আসছে, হাঁস মুরগি, এই যে দেখেন সবজি, এই যে এখানে মুরগি বিক্রি হচ্ছে, নিয়ে আসা মুরগিগুলা। কাকা ভালো আছেন? এই দেখেন বিচি কলা নিয়ে আসছে, দেখেন পেঁপে নিয়ে আসছে।
তো দর্শক চলুন আমরা এখন মাছের নিলামে চলে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু মাছ কিনতে আসতে হবে ব্যাপারটা এরকম না, আপনি চাইলে ঘুরতেও আসতে পারেন, এখানে এসে ঘুরে দেখে যেতে পারেন আসলে এই প্রকৃতি। আর অনেকেই কিন্তু অনেক উদ্যোক্তা আছে এখান থেকে এই যে পদ্মার চরে, নন্দলালপুর চরে গিয়ে শাকসবজি চাষ করে অনেকেই জমি লিজ নিয়ে, সেখানে জমির লিজ দামও কম অনেকটাই। তো সেখানে কিন্তু গিয়ে অনেকে সবজি চাষ করে নিয়ে আসে। সব কটা কত বলছে? 500 বলছে না 6টা?
হ্যাঁ, আমি কয়ে দিচ্ছি 600।
আচ্ছা, আপনি কত বলে দিছেন? 600 না? ওই 100 টাকা ভাগ আছে আর কি, সাদা লাল।
এই যে কচুটার দাম 100 টাকা যাইছে, 100 টাকা।
তাই?
এটা 120 টাকা হয়।
এটা
এটা তিনি 60 টাকা বেচেন, এটা 60 টাকা বেশি বেচা পারবেন না।
আচ্ছা আচ্ছা,
420 টাকা, 420 টাকা ছেড়ে দিলাম কিন্তু
420 টাকা না?
420 টাকা ভাই।
420 টাকা চলে গেল মাছগুলা। দেখেন এই যে মোটা মোটা বাইম মাছ আছে চলে আসছে। এই যে কৈ মাছ,
কেমনে বুঝলাম না। আয় কত, আয় কত, এটা কোন আয় কত?
ছোট ছোট কৈ মাছ
800 টাকা, 800, 800 টাকা, 800, 800,
800 টাকা উঠেছে দর্শক বন্ধুরা,
আই 900, আই 900, পাকায় 900, পাকায় 900, পাকায় 900, পাকা, পাকা 1000, 1000 পাকা, পাকা 1000, 1000 পাকা, পাকা 1000, 1000 পাকা, পাকা 1000, আই 1000 পাকা, পাকা 1000 পাল্টে নিল, আই 1000 পাল্টে নিল, আই 1000 পাকা, পাকা
2 কেজির মতো হবে। মাছগুলা কেন রাখে এটা জানতে ডিসক্রিপশনে একটা ভিডিও পাবেন।
1000 পাকা, পাকা 1000, 1000 পাকা, পাকা 1001, 1000 টাকা 2, পাকা 1000 টাকা রান দেন। এদিকে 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 ভাই, এদিকে 1000 ল, 1000 ল,
টান দেন, পাই গেছেন, 1000 টাকা বিক্রি হয়ে গেছে। এবার দেখেন টাকি মাছ,
আই 600, আই কত?
টাকি টাকি
হ্যাঁ কত? 400 পাকা, পাকা 400, পাকা 400।
পাকা 400 না?
এটা আমি একটা মাছ রাখলে কি মাছ আইবে। আই 400 পাকা, পাকা 400, 400 পাকা, পাকা 400 কত কইস? 400 পাকা, পাকা 400, 400 পাকা, পাকা 400, 400, 400, 400, 400,
পাকা 400 টাকা উঠেছে মাছ, আবার 4 কেজি, 4 কেজি।
400 পাকা, 400 পাকা, পাকা 400, 400, 400, 400, 400 পাকা, 50 পাকা, 50 লাগে আমরা 400 টাকা পাকা, 450 পাকা নেই, তাড়াতাড়ি ক, কইলে ক, তাড়াতাড়ি ক।
সেন টাকি না? কত দেখাইবেন, কত দিয়ে? ভালো আছেন না?
400, 400 পাকা, পাকা 400, 400 পাকা,
পাকা 400 টাকা উঠেছে।
400 টাকা 2, 400 টাকা ছাড়া দেবো কিন্তু আমি। 400 টাকা, 400 টাকা টান দে, ছড়া
ছেড়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ এই খাই, এই যে আইছে রে, এই যে দেখেন আইছে রত্ন, আইছে রত্ন।
আয় কত কইছেন?
দর্শক
দিবা লাগছে, দিবা লাগছে। আয় কত কইছে? আয় কত? আয় কত?
দর্শক দেখেন কি আইছে এটি।
আয় আয় রে, ওই বড় ভাই গেছে, ওই বড় ভাই গেল, ওই বড় ভাই, ওই বড় ভাই, ওই বড় ভাই নিয়ে এই যে কি মিয়া কয় কো বড় ভাই নিয়ে কি আজকের বাজারে সেরা কত?
বড় ভাই আইছে, বড় ভাই। কি আজকের বাজারে সেরা না?
হ্যাঁ 1000, 1000, 1100, 1200, 1200, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300,
এত কথা না কয়া।
1300 টাকা উঠেছে দেখেন ভাই মাছগুলা,
1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, আই 1300 টাকা, 1300, আই 1300 টাকা, আই 1300,
400 400 পাকা দেখ 400
I 1300 টাকা, I 1300, I 1300, I 1300 টাকা, এক,
আর 400 দিব 400 পাকায়।
1300 টাকা দুই,
1300 টাকা দুই,
1350 টাকা কয় আবার, 1350, 1350, 1350, 1400, ওই দুই মুখ হয়েছে 1400 ভাই, ওই দুই মুখ 1450, 1400 টাকা ওই পিছেও আছে, 1400 টাকা,
টাকি মাছ টাকি মাছ এই যে টাকি
1400 টাকা উঠেছে,
1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450, 1450 টাকা, 1450, 1450 টাকা, 1450 টাকা এক, 1450 টাকা দুই, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450,
1450 টাকা,
কলজা জোড়ায় যাই বাইম দেখলে।
1450, না না ভাই গেল 1500, 1450, 1500 টাকা, 1500 টাকা,
দর্শক বাইমের
1500 টাকা উঠেছে,
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 15 এক, 15 দুই, 15, আই 1501, আই 1500 টাকা দুই, আই 1500 টাকা, আই 1500 টাকা, আই 1500 টাকা নাম দেন।
1500 টাকা না? 1500 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলা। মাছ হবে এখানে 2 কেজি।
আই কই ক, কই ক, আই 800 বাগা, বাগা 800, 800 বাগা, বাগা
কই আইছে এখন? Narisha ghat মাছের আড়ত দেখতে পাচ্ছেন,
800, 800 বাগা, বাগা 800, 800, কই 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 কই, 800 বাগা, বাগা 850, 850 বাগা, বাগা 800
850 টাকা উঠেছে। দর্শক এখানে কিছু রিটা মাছ আসছে।
বাগা।
রিটা মাছগুলা কে কিনলো ভাই?
ওই ভাই নিচে
ভাই রিটা কটা কত টাকা নিলেন ভাই? কতটা নিলেন একটা?
700।
700। মাশাল্লাহ ভালো হয়েছে।
1350,
সবচাইতে কম
50 এক দ্বারা পরে 1350 টাকা, আর 1350, আর 1350, 1400, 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 1400 এক দ্বারা পরে 1400 টাকা,
বর্তমানে মাছ সব জায়গায় দাম বেশি, মাছ কম, মানুষও কম। পালেচর 1400 টাকা রয়েছে। এটা পদ্মা সেতুর ওই পারে ভাই,
1500।
আর 1500, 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 মামা নেবেন 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 এক দ্বারা পরে 3 1500 টাকা, আর 1500, আর 1500 এক দ্বারা পরে 3 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600 1600 1600 1600 1600 1600 1700 1700
1500 টাকা। পদ্মা সেতু পারে, ওই পারে নামলেই ওখান থেকে বললেই পালেচর। 1700 সাজা ভাই। হ্যাঁ, সেই
1700
ওই মাছটা টাকা নেবো কিনা?
রিটা মাছ কিন্তু স্বাদের মাছ।
1700 আর 1700 এক আর 1700 3 টাকা।
300 টাকা দেন।
1703, মানে 100 টাকা কম আছে, 1600 টাকায়। এর চাইতে 700 টাকাটা ভালো হয়েছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে 700 টাকাতে নিছে এই মাছ। দর্শক, এখানে আবার বাউস মাছ আসছে, কালী বাউস, 1600 টাকা করেছে। দেই ভাই একটু,
1600 1600 টাকা। সাদা খা, আই 1600 সাদা খা ডাক দে। আই 1600 টাকা। এই সাদা খাই 1600 টাকা। আই 1600 I 1600 1600 1600 1600 1600 1 2 আড়াই 1600 টাকা।
1600 1600 1600
আই 1600 টাকা। আই 1600 টাকা। আই 1600 I 1600 1600 1600 1600 1 2 আড়াই এই সাদা খা দেখতে যাও। 1600 টাকা। আই 1600 টাকা এক। আই 1600 টাকা। আই সাদা ভাই এদিকে আইন। আই 1600 টাকা টান দেন।
1600 টাকায় বিক্রি হয়ে গেল।
টাকার 800 টাকা।
এটা হলো সদেব ভাই পেলো, সদেব ভাই। তো সদেব ভাই কি কি মাছ কিনলো ভাই আজকে? আর মাছটা ভাই কত হয়েছে ভাই? আর মাছটা 2700,
2700। 2 কিলো, 2 কিলো।
2 কিলো 2700, তার মানে একটু জিতা হয়েছে না?
জিতে আজকে, জিতে মাছ আমদানি বেশি আজকে।
তাই এমনি কত যায় এমনি? আড়াই কেজি
এমনি 1600, 1700, 1800 টাকা কেজি আইর মাছ উঠে।
আজকে তো তাই পড়লো।
আজকে কম পড়ছে না, আজকে পড়ছে 1400,
কত? 1400। ও আচ্ছা আচ্ছা। আর এই টাটকানি করা কত হয়েছে যেগুলা?
টাটকিনি 1700, দিয়েছি 1500,
1700। তাই দিয়েছেন 1500 না? আর 1700 হলে বিক্রি হয়ে যাবো।
1700 বেশি, 200 লাভ।
ও আচ্ছা, 200 লাভ না, ঠিক আছে তো, ওকে। এরকম ব্যাপারই দরকার। কত হলো মেয়ে ভাই করা? 800 না? তো দর্শক, এই সাজা ভাই কি কি কিনলো এই দেখেন।
কেমন এই কটা 4800, কটা 1700 ভাই।
এই সাজান ভাই,
এখানে মিথ্যা কথার কোনো গুবি।
এই সব কটা 4800 ভাই।
এই দুটো 4800, কটা 1700, 6500 টাকা পড়ছে,
ও আচ্ছা আচ্ছা, দুইটা 4800, 1700 সাড়ে।
4800 টাকা তো দাম হবেই না, মাছগুলি বড় না, দেখার মতো মাছ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ হয়েছে, 6500 টাকা পড়ছে।
6500 টাকা পড়ছে একটা।
আর এই কাকিলা কটা ভাই 1000।
এক লোক 1000।
আর এই কটা
আপনি নিলে জোড়া ধরে নিতে পারেন দাদা। এই দুইটা 4800 দাদা কিনে এনে 10টা টাকা মিছা কথা। হ্যাঁ না না, ওই চারটে 1700, ওই চারটে 1700 দিলাম, ওই চারটে 1700 দিলাম।
না, আলাদা কিনছে, আলাদা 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 কিনেছে
এই কটা কিনছি আপনার 2000, আজ এই কটা 3200।
2000 না? আর 3200। কাজলি কটা তো বড় আছে অবশ্য।
এ মাছ সবাই নিব।
এই যে সুন্দর মাছ আছে রে ভাই।
আই বিসমিল্লাহ 500, আই 500 500 500, আই 500। আল্লাহর প্রিয় বান্দারা 500 গয়। আই 500 500, আই 510 টাকা কে? 510 510 510। এই টাকাটা নেন তো। 510 520 520 520 550 550 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 600 টাকা, 600, 600, আল্লাহর বান্দা নবীর মুদ্রা 600 কয়, 600, 600, 600, 600, 600, 601, 602। কি মাল আনছে স্বপন দেখলি না? আজ হচ্ছে 600, একের মাল, একের মাল 600।
গৌতম মাছ,
কার নসিবে কি আছে? 50, আজ হচ্ছে 50 দাদা,
কত সুন্দর মাছ দেখেন।
650 টাকা, 650, 650, 650, 650, একবারে মার দিবেন।
আজকে হবে ধারাবাহিক ভিডিও, আজকে অনেক বড় ভিডিও হবে।
650, 10,000 নিয়ে গেছে বান্দা দেন। 650, আমি একেবারে হেলিকে অসুবিধা নেই আমার। 650 এক, 650 দুই, 650, 650, আমার বিচার দিলেন না আপনি। 650, শিবুদাস গাড়ি দিয়ে গেছে। 650, 650, কইছি তোর দিছি কি হবো কইতে পারবো না। 650 এক, 650 দুই, 650, 650 অরিজিনালি, 650, 650, 650 এক, 650 দুই, আর 650 50 এক দুই আড়াই পৌনে তিন, 650 টাকা।
650 টাকা উঠেছে দেখেন।
মাল ভালো পথ ভালো 650। আই বিপ্লব কুমার 700 কে 650 টাকা, 650, 650, 650 এক, 650 দুই, একে দুই আড়াই, 650 এত পাকা। আমি তাকে বুঝাই 650 পাকা। আমি কি কইছি বাবা, 700 পাকা কিনে জিগে দিবছি। 650 টাকা, 700 পাকা, 700 পাকা, 700 পাকা।
দেব দেব
এই যে বাবা 700 পাকা টানেন। এই মাছ টাকা।
700 পাকা, ভালো হয়েছে, খারাপ হয় নাই। গৌতম মাছ,
এটা কিন্তু আমার না, এটা কিন্তু আরেক জালের, আমাদের দেশে।
আর আপনি আনছেন আপনার হিসাবে কামাই কত আছেন খামু মরে যাবেন চামু নাই কত মাছটা একটু ভরে দেন, মার মতো মানুষ আই কত কত কইছেন আল্লাহর বান্দারা কত?
পুঁটি মাছ এটা। খালা এলো বস্তা নিয়ে এসে মাছ নেবার লেগে।
400, 500, 500, আল্লাহর প্রিয় বান্দারা 500, 500, 600, 600, আল্লাহর প্রিয় বান্দারা 600 কয়, 600, 600, 650 টাকা, 650 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 701, 702, আজ 750 টাকা, 750, 750, 750 টাকা, 750, 750, 750 টাকা, 750, মাছটা খালি ধরবেন না, 750, উঠানোর সময় মাছটা ধরবেন না, 750, 750, 750 এক, 750 দুই, 750 টাকা, 1 2 2.5 2.75, 750 এক, 750 দুই, আপনি না, আপনি না বাবা, এই যে এতে 750 টাকা, 750 টাকা, 800, 750 টাকা,
750 টাকা,
বড় বুড়ি গেল, বড় বুড়ি, বড় বুড়ি।
800, 750 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা টানেন, মাছটা ভরে 800 টাকা লোন।
800 পাকা উঠে গেছে।
এই
এই যে খালাই তো সেই মাছ কিনলো 800 টাকা দেয়, বস্তা বলে নিয়ে যাচ্ছে।
বস পাঙ্গাসটা উঠাই দেন, পাঙ্গাসটা উঠাই দেন।
আই কত? 500 বাবুরাম, এই 500 টাকা তো ডেলা, 500 টাকা
বস পাঙ্গাসটা উঠাবেন না?
আই 500 500 I 500 I 500 I 500 I 500 500 টাকা 550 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 টাকা 550 এক
550 টাকা উঠেছে। দেখেন Narisha ghat মাছের আড়ত।
550 550 550 600 550 800 টাকা 550 600 টাকা 600 টাকা 600 টাকা 601 602 600 আপনি খালি 600 আছেন না 600 601 602 একের মাল আনেন কই করে আমার লিগে। আই 600 600 মাল দেন তো। আই 600 I 600 আজকের সেরা মাল 600 টাকা। আই 600 600 কারণ নসিবে কি আছে জানি না। হেলাল উদ্দিন হেলাল ভাই 600 টাকা এক, 600 টাকা দুই, আই 600 I 600 একের মাল বেঁকে পায় না। আর 600 টাকা এক, 600 টাকা দুই, আল্লাহর প্রিয় বান্দারা 600 কয়। আই 600 600 I 600 টাকা। আই শানপুকুর ফুলতলা দাদা 601 আই 602। এই যে এই কথাটা, এই কথা।
600 টাকায় বিক্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
মেনি করা দেবো না, মেনি মেনি 250 টাকা মাছ আছে আজকে।
আপনাকে আগে দেন, আগে দেন।
হ্যাঁ
আয় পাকা 250 দেখছেন জিনিসটা দেখছেন? হ্যাঁ আয় 250 আয় 250 আয় 250 250 250 70 70 270 270 270 270 এক 270 টাকা। আয় 270 টাকা আয় 270 টাকা আয় 270 আয় 270 টাকা দেন। 270
টাকায় 100
বাইং করে দাম 250 টাকা, 250 টাকা পাকা 250 250 পাকা পাকা 250 60 260 টাকা পাকা 70 পাকা 270 পাকা পাকা 270 270 পাকা পাকা 270 270 পাকা কই ডাক্তার 270 পাকা পাকা 270 300 পাকা পাকা 310 310
1100 টাকা উঠেছে।
1100 টাকা 1100 1100 টাকা 1100 1100 টাকা 1100 1100 দেশি দেশি 1100 টাকা 1100 চকের চকের 1100 টাকা 1100 1100 টাকা 1100 1100 অল্প করে রাম অল্প করে রাম 1100 টাকা 1100 12 1100 1200 টাকা আয় 1200 টাকা আয় 1200 টাকা আয় 1200 আয় 1200 টাকা আয় 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 ওই করে দেবো ওই করে দেবো।
দেশি নি দেশি
আচ্ছা 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 12 1 12 2 1200 1200 টাকা দেন।
1200 টাকা টান দেন, পাই গেছেন। এই যে আবার একটা চলে আসে।
এটার পরে এটা দিমু। ভাই পরে ভাই পরে একটু পরে তুমি এটা দাগ করো দাদা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে এটা দিলে এটা দিলে ক ক ক আয় কত? আয় 1000।